প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটি দেশ অত্যন্ত আকর্ষণীয়। অবশ্যই বুঝে গেছেন, দেশটির নাম নরওয়ে। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই একটি অবিস্মরণীয় দৃশ্য। পর্বত, নদী, জলপ্রপাত, বন, অরণ্য ইত্যাদি আমাদেরকে আশ্চর্য উপায়ে চিত্রময় করে। এই দেশে বিভিন্ন ধরনের জীব ও প্রাণী অত্যন্ত সমৃদ্ধ। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের পাখি, প্রাণী, উদ্ভিদ, যারা এই দেশটি আরও আকর্ষণীয় করে তুলে ধরে। এই দেশটি প্রাচীন ঐতিহ্যবাহী স্থানগুলিকে অনেক উল্লেখযোগ্য উদাহরণ রয়েছে। এই স্থানগুলির ইতিহাস, সংস্কৃতি ও শিল্পের একটি অংশ হিসাবে এই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করে। এই দেশটির অলৌকিক সমন্বয়ে একটি চমৎকার অভিজ্ঞতা তৈরি করে। আজ দেখাবো নরওয়ের কিছু দৃষ্টিনন্দন পাহাড়। চলুন ভিডিও শুরু করা যাক। এক নম্বরে যে পাহাড়টি রয়েছে তার নাম কুডুম্বামালাই। কুডুম্বামালাই পাহাড়ের উচ্চতা প্রায় 2270 মিটার, অর্থাৎ 775 ফুট। কুডুম্বামালাই একটি পর্বতীয় এলাকা যা ভারতের নরওয়ে রাজ্যের তামিলনাড়ু প্রদেশে অবস্থিত। এটি অত্যন্ত উচ্চ বৃষ্টিপাতের এলাকা হতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য দেখার জন্য পর্যটকদের প্রিয় হিসেবে পরিচিতি। এই পাহাড়টির পর্বতমালায় অবস্থিত এবং প্রাকৃতিক প্রশান্তি, সুন্দর পরিবেশের সাথে পরিপূর্ণ। মাত্তান্ট মালাই, এটি ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এটি প্রধান পার্বতীয় এলাকা। পাহাড়টি প্রায় 800 কিলোমিটার প্রস্থ অথবা 300 বর্গ মাইল, প্রায় 200 বর্গ কিলোমিটার। এর উচ্চতা প্রায় 2500 মিটার, অর্থাৎ 820 ফুট।
বালিদ্বীপ, এটি ইন্দোনেশিয়ার একটি প্রধান পর্যটক গন্তব্য হিসেবে পরিচিত। বালিদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, সাহিত্য, সংস্কৃতি ও ধর্মীয় প্রথার পরিচয়ে সমন্বয় পাওয়া যায়। উচ্চ পর্বতীয় অঞ্চল, এখানে সমুদ্র সৈকত, ঝর্ণা ও ধর্মীয় মন্দির, ধর্মীয় উৎসব ও সংস্কৃত ভিন্নতা অবলম্বন করে পর্যটকদেরকে আকর্ষণ করে। এখানে প্রচুর সংখ্যক পর্যটক বালিদ্বীপে ভ্রমণ করতে তাদের জীবনের সেরা অভিজ্ঞতা নিয়ে ফিরেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বালিদ্বীপটি ঘুরতে আসবেন। আর একটি কথা না বললেই নয়, এই ইউটিউবে আমি নতুন, তো আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তো নতুন নতুন ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।